আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, আপনারা সবাই কিতা কতরা বালা আছেননি? আশা করি সব বালা আছেন আর আমিও বালা আছি। আর আজকে আর একটা নতুন ভিডিও লইয়া আপনাদের মাঝে আইছি। আশা করি আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবো। দয়া করিয়া ফুল ভিডিওটা দেখবা, ভিডিওর মধ্যেখানে স্কিপ করবা না। এখন আমি গাছ থেকে কতগুলা আম ফাড়িয়া নেওয়া তাইছি ভর্তা বানাইবার লাগিয়া। আর এই বছর আর ভর্তাও খাওয়া হইছে না। আর গাছের মাঝে এবার একদম আম আইছে না। পুরান বাড়িতে অনেক বেশি আমর গাছাই আসলো, কিন্তু আমরা যখন বিটা বড়াইছি আমার দেওরে বাসুরে আর আমরা আর সবগুলা আম গাছ কাটা হয়ে গেছে, মাত্র তিন চারটা গাছ ওখানে রইছে। আর এখানে একটা মালদই আম গাছ আসলো, অনেক বেশি আম ধরতো, কিন্তু এই বছর আর একদম আম আইছে না, মাত্র দুইটা ধরছে। আর বাকি গাছগুলা তোলা সামান্য সামান্য প্রায় এক কলই এক কলই প্রায় দুই কলই টোটাল আম হইব। আর আজকে ভাবলাম কিছু আম ফাড়িয়া নিয়ে ভর্তা বানাইব। আর এখন আমি আমগুলা ফাড়াতাইছি, কিন্তু একদম আমগুলা ফাড়তে পারি না কুটা দিয়া। আর আমার একটা বাইক না ওখানে থাকে আর আমার বাইরের ঘর, আর তারে গাছের মাঝে উঠাইয়া কিছু আম ফাড়িয়ার।
মা হ্যাঁ পড়ছে, কত আম পড়েছে।
আমি এদিকে বসি কিনা আম খাবো। আম গাছে লাম বাবা লাগে না, আমাকে পড়বে অত আস্তে আস্তে হওয়া লাগবে। ও আধা গো।
এক লাখ দেজুরকে গেছে গে তারা। ওয়াও ওয়াও, কত ফাটা পড়ছে। ও ও মাঝেন্টার বেরো ভিতরে গেছে, মাঝেন্টার বেরো ভিতরে একটা বেরো ভিতরে। ও নো ও নো নো
করছে।
মাথা দিয়া সার দিলাম, নাহলে ফুটিয়ে দিলাম।
তুই বয়স।
তুরা পড়তে।
আম ভর্তা করা শেষ হয়ে গেছে। আর এখন আমার মেয়ে একটা কলা পাতা কাটিয়ে আনের সারাই আম ভর্তা খাওয়ার লাগিয়ে। আর এখানে অনেকজন জমছে নারী ভর্তা খাওয়ার লাগিয়ে। আমার দেওরের দুইটা ছেলে আর আমার একটা বাইক না, আর এদিকে আমরাও। আর এখন সারারে কলা পাতার মাঝে ভর্তাটা দিয়া দিলাইমু।
তোমার তোমার রিক্সা বাড়ি।
Tahu ini, tahu ini.
কোমরে নাই, কোমর নাই।
ব্যাগ ওনার খান দে।
আমার কান্দ।
আরো খান দে, আরো খান দে, আরো খান দে।
এক দুই তিন চার।
ঠিক আছে, আমি কবর দাঁড়িয়ে আছে।
ও কোমর সাড়ে আছে, কোমর সাড়ে।
ছয়জন, সাতজন।
ও কোমর গেল কিন্তু।
No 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 no.
বারিশার দিন আইছে আর বাড়ির মাঝে এত ঘাস ফুটা ফুটিছে, আর ওগুলা চাচার পরে আবার জ্বর তাকি উঠে যায়। এখন তো বারিশার দিন। আর আপনার তোর ভাইয়া একটা ঘাস মরার ঔষধ আনছেন। আর এখন আমি একটা তেলের বোতলের চাটনির মাঝে আর ফিং দিয়া খানা করি আর আর একটার মাঝে আর ঔষধগুলা ঢুকাইয়া এরপরে মারমু।
কি হয়েছে? মগু তো।
শেষ।
চল।
রুচি, তোমার আম শেষ ফ্রিজ থেকে। ও রুজি, তোমার ফ্রিজের আম খাই লিছি।
মেঘলা মেঘলা ভাব করে কারণে সবগুলা ঔষধ আমি আর গুলিছি না। অর্ধেক বালতি পানির মাঝে সামান্য ঔষধ গুলিয়া এখন উঠানোর সামনা বাজু দিয়ার। আর যদিন যেদিন আর রোদ উঠিব এদিন সবগুলা ঔষধ গুলিলাইমু, গুলিয়া ঘরের পিছন দিকে যেটা ঘাস আছে ওগুলার মাঝে দিমু। আর এই ঔষধ মারার নিয়ম হইল রোদির মাঝে দিতে লাগে। ঘাসগুলা ঔষধ মারার পরে আর কিছু সময় রোদ খাইতে লাগে। আর রোদ না খাইলে আবার ঘাসগুলা আর তাড়াতাড়ি মরে না। আর রোদ খাইয়া আবার যদি বৃষ্টিও খাইলে তাহলে তাড়াতাড়ি ঘাসগুলা ফসি যায়। আর এখন আমার সবজি বাগানও আইছি, আর এখানে আমার ডেঙ্গার তাকটা দেখতে পাতরা, আর সামনে যে তাকটা দেখতে পাতরা একটা নালির তাক, অনেক বেশি ঘন হয়ে গেছে, কারণ সন্ধ্যার সময় ফেলাইছি তো আর আন্দাজ পাইছি না। গুড়ের মাঝে উড়ির বিচিগুলা রুয়ার সময় পাতারে হয়তো দুই চারটা বিচি পড়ছে আর দুই চারটা গাছও ফুটিছে। আর এখন আমি আর ওগুলা উঠাইয়া নিয়ে আমি গুড়ের মাঝে আবার ওগুলা রুইয়া থইয়ার।
অন্য একটা পানি দে।
আমার ননন্দর বাড়িতে কি এমন এক বেগুনের বীজ আনিয়া হাজির করছি। এখানে পাত্তাগুলার অবস্থা দেখতে পাত্রা, গাছের মাঝেও গছা, পাতার মাঝেও গছা, আর বেগুনের ডেটার মাঝেও গছা, আর হাত দিলেও আর ওগুলা একদম কুচা মারি দেয়, আর বেগুনগুলা ফাড়াও অনেক বেশি কষ্ট লাগে। আমার বোনের বাড়ি যাওয়ার আগে এখানে কিছু জিঙ্গা উড়ি লাগাইছি, আর এখানে যে জিঙ্গাগুলা লাগাইয়া গেছিলাম ওগুলা আসলো লোকাল জিঙ্গা, আর আইয়া পাইছি ওগুলা ফুটি যার। আর আজকে আবার আরও দুই গুড় হাইব্রিড জিঙ্গার বিচি লাগাইমু। আগে কোনোদিন আর হাইব্রিড জিঙ্গার বিচি লাগাইছি না, আর আজকে দুই গুড় জিঙ্গার বিচি আর কিনিয়ে আনছি আওয়ার সময়। আর এখন ওগুলা লাগাইয়া দেখবো কি পরিমাণে জিঙ্গা ধরে।
আচ্ছা, তার মাতারা খালা বাড়ি, মাজেন্দার মাতারা খালা বাড়ি।
হুম।
ওই তাই না আমার লগে আইলা মই না তাই অবাহ না গেছে না, মই এই অবাহ এনে খালাতা জানা সাদাওতা
ও জিঙ্গা।
তো সাদাওতা না নি খালাতা।
হুম, আছে।
আমার আন্টি জিঙ্গা লিখা না সাদাতা লিখা
জিঙ্গা।
বাবরি কামড়ে স্কুল
ও মনে হয় আগে পড়তো।
না বে।
হ্যাঁ।
ওখানে মামা না ডিমাপুর থেকে কি আইসলাম আবু দিন।
রোজা মাসেও কিছু চানা রইছিল, আর এখন দুপুরে রান্না করা কোনো সবজি নাই। আর চানাগুলো এখন আমি সিদ্ধ দিছি, দিয়া দুপুরে রান্না করি। আর আর এখন চানাটা রান্না করে করি আর আপনাদের লাগে একটা ময়তর খবর আপনাদের লাগে শেয়ার করি। আর এখন রাত আটটার সময় ভিডিওর ভয়েস দেওয়াত লাগছি, আর হঠাৎ ফোন আইছে, আর ফোনে খবর আইছে আমার বড় বোনের আর শ্বশুর মারা গেছেন, আর শাশুড়ি তো প্রায় চার পাঁচ বছর আগে মারা গেছেন, আর শ্বশুর রইসলা, আর আজকে আটটার সময় ওনার দম গেছে। একদিকে আমার বড় বোনের জামাই পাগল মানে জুবাইরের বাবা, আর অন্যদিকে আজকে জুবাইরের দাদা মারা গেছেন। যেদিন থেকে আমার বোনের জামাই পাগল হয়েছেন, আর এই পাগল হইয়া তো অনেক অশান্তি খতরা বাড়িত, অনেকরে মারধর খতরা, গড় ভাঙ্গিতরা, দরজা ভাঙ্গিতরা। আর এর কারণে আর আমার বইনের নন্দে আইয়া আর উনার বাবারে মানে আমার বইনের শ্বশুরে তান বাড়িত নিছেন গিয়া, আর উনি আর তিন চার দিন উনার মেয়ের বাড়িত থাকছেন। আর এখন আর দুই তিন দিন থাকি আবার বাড়িতে আনা হইছে, আর বাড়িতে আনা আনিয়া দুই রাত রইছেন, আর আজকে উনি মারা গেছেন। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।